তাহলে তোমার ওই হাত জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে।
তাঁতের ঘর কামনের আগুন থেকে আজ তোমাকে কেউ রক্ষা করতে পারবে না শাহজাদি। এই নির্জন নিভৃত কাননে আজ আমি তোমার যৌবন সুধা অকণ্ঠে পান করে আমার সারা জীবনের তৃষ্ণা মিটাবো।
কে আছো? বাঁচাও, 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 কে আছো?
এসো সুন্দরী, আমার বুকে এসো এসো।
বাঁচাও!
ওরে বাবা রে,
তুই আমার মালার গায়ে হাত দিয়েছিস।
এসব কি হচ্ছে ছোট সাহেব? ছাড়ুন ওনাকে। আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? আসুন আমার সঙ্গে।
করে হালেছি রে।
আরে এ কি করলি মালা, সিনটা একেবারে ডুবিয়ে দিলি। আরে দর্শক তখন খেপে যাবে। চল চল শিগগির চল চল।
না, আমি এখন আসরে যাব না, ছোট সাহেবের সঙ্গে কথা বলবো। আপনি আসলে নাচ পাঠান।
মালা।
আহা, যান তো অধিকারী কাকা।
মালা,
আমি আপনার পায়ে পড়ি ছোট সাহেব, আপনি আর যাত্রা দেখতে আসবেন।
যাত্রা দেখতে আসবো না কেন? কেন মালা?
আপনি কেন বুঝতে পারছেন না ছোট সাহেব? আপনাকে দেখলে কেন জানি আমি ওলট পালট হয়ে যাই, যাত্রার সংলাপ ভুলে যাই, নিজেকে নিজের মাঝে ধরে রাখতে পারি না। ছোট সাহেব, আমাকে কথা দিন, আপনি আর যাত্রা দেখতে আসবেন না।
আমি তো যাত্রা দেখতে আসি না, আমি শুধু আসি তোমাকে দেখতে। আমার যে তোমাকে অনেক কথা বলার আছে। কথা দাও, কাল সকালে তুমি বুড়ি বটের তলায় আমার সাথে দেখা করবে।
আমি আসবো ছোট সাহেব, আমি আসবো। আপনি এখন যান, যান। কোথায় গেল? এখন আসেনি।